প্রসেসড ফুড রেগুলার খাওয়ার ফলে আমাদের শরীরের ভিতরে পুষ্টি যেটা দরকার সেটা আমরা পাই না, যেই ফাইবারটা আমাদের দরকার সেটা আমরা পাই না। এখন বেশিরভাগ প্রসেসড ফুডের ভিতরে ফাইবারের ঘাটতি আছে, পুষ্টির ঘাটতি আছে। এটাকে আমরা বলি এমটি ক্যালোরি। মানে খাবার খাচ্ছেন আপনি, ক্যালোরি ঢুকছে কিন্তু পুষ্টি পাচ্ছেন না, আপনি ক্ষুধার্ত থাকছেন, খাচ্ছেন কিন্তু পেট ভরে না, একটু পরপর ক্ষুধা লাগে, খেতে খেতে আপনি মোটা হয়ে যাচ্ছেন কিন্তু ক্ষুধা মেটে না। আবার কিছু কিছু খাবার আছে অনেক খেলেও তৃষ্ণা মেটে না, আপনি বারবার খাচ্ছেন। তো এই জন্যে এই গাটের যে ব্যাকটেরিয়াগুলা, সেই ব্যাকটেরিয়া পছন্দ করে গুড ফাইবার। আমাদের খাবার যেমন লাল চাল, সেখানে ফাইবার থাকে, কিন্তু সাদা চালে ফাইবার অলমোস্ট ফাইবারগুলো থাকে না, উপকারী ফাইবারগুলো আমরা ছেঁটে ফেলে দিই। এরকম হাইব্রিড যে খাদ্যগুলো আছে যেগুলো আমাদের শরীর চিনতে পারে না, সেগুলো খেলে প্রদাহ হয়। জেনেটিক্যাল মডিফাইড খাবার প্রদাহ করে, প্রসেসড ফুড প্রদাহ করে, আল্ট্রা প্রসেসড ফুড প্রদাহ করে।